হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্মানিত মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন।
হ্যাঁ আশরাফ ভাই কও।
দর্শক, আজকে আমরা আলোচনা করব কার্প জাতীয় মাছের রেণুপোনা চাষ সম্পর্কে।
হ্যালো।
তো এই চাষ পদ্ধতি সম্পর্কে আজকে বিশদ আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। কার্প জাতীয় মাছ বলতে আমরা যে সকল মাছকে বুঝি, কাতলা, রুই, মৃগেল, কালিবাউস, সরপুঁটি, ঘাস carp, brigade carp, black carp, mirror carp, বাটা, ঘাস কার্প সহ গনিয়া ও অন্যান্য কার্প জাতীয় মাছকে। দর্শক, এই কার্প জাতীয় মাছের অন্যান্য গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্ট হচ্ছে, এই মাছের রেণুপোনা চাষ করার ক্ষেত্রে আপনাদেরকে ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করতে হয়। অনেকবার প্রশ্ন করে থাকে, ভাই মাছের রেণু হিসেবে আমরা কতদিন ধরবো? আসলে রেণু কি? মাছের ডিম হতে বাচ্চা ফোটানোর 3 থেকে 5 দিনের মধ্যে বাচ্চাকে ডিম পোনা বা রেণু বলে। রেণু চাষ এবং প্রতিপালন পদ্ধতি সম্পর্কে অনেকের সঠিক জ্ঞান ধারণা না থাকার কারণে অনেকাংশে মাছ বা রেণু পুকুরে মজুত করার পরবর্তী সময়ে অনেকে বলে মাছ হারিয়ে গেছে বা কাঙ্ক্ষিত মাত্রায় মাছ পায়নি, তাছাড়াও মাছ আপনার নষ্ট হয়ে গেছে। এটার পিছনে মূল কারণ হচ্ছে উৎকৃষ্ট ভালো মানের উন্নত জাতের রেণু সংগ্রহ না করা। দ্বিতীয়ত হচ্ছে আপনার এটা মূলত প্রায় 80% নিজের উপরেই দায়বদ্ধতা থেকে যায়। সেটা হচ্ছে আপনার রেণু মজুত করার পূর্বে আপনার পুকুর প্রস্তুত ভালোভাবে যদি না করেন তাহলে অবশ্যই আপনাকে নিজের মাসুলটা নিজেকে দিতে হবে। তবে আজকে আলোচনা করার চেষ্টা করব আপনার পুকুর কীভাবে প্রস্তুত করবেন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত আপনার পুকুর শুকিয়ে ফেলতে হবে। যদি পুরাতন পুকুর হয় তাহলে আপনি অবশ্যই নিম্নে 7 দিন একটানা রোদ্রে ভালোভাবে শুকিয়ে পুকুরের তলার মাটি শক্ত করে ফেলতে হবে। যদি কাদার ঘনত্ব বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে অবশ্যই ওই অতিরিক্ত কাদাগুলি পুকুর থেকে তুলে অন্যত্র বা আপনার বাঁধে স্থানান্তর করতে হবে। এবং পুরাতন পুকুর যদি হয়, যদি পানির কমানো না যায় তাহলে আপনি রোটেনন প্রয়োগ করতে পারেন। রোটেনন প্রয়োগ করে আপনার অনাকাঙ্ক্ষিত বা ক্ষতিকর মাছগুলি বা রাক্ষসী মাছগুলি অপসারণ করতে পারেন। দর্শক, রোটেনন প্রয়োগের পর আপনার পুকুরের আপনার পানি প্রয়োগ করাবেন এবং টিএসপি, আপনার ইউরিয়া এবং কম্পোস্ট সার মাত্রা অনুযায়ী প্রয়োগ করবেন। এবং যখন আপনি দেখবেন পুকুরের পানির রং আপনার সবুজ বা বাদামি রং ধারণ করেছে, ওই সময় আপনি বুঝবেন আপনার পুকুরে প্লাঙ্কটনের উপস্থিতি হয়েছে, তখন আপনি রেণুপোনার ছাড়ার আদর্শ সময়। দর্শক ভাইরা, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের রেণুপোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার কার্ফু মাছের রেণুপোনা। তো এগুলি হচ্ছে আপনার আমাদের হচ্ছে 2024 সালে অগ্রিম মজুতকালীন রেণুপোনা হচ্ছে এগুলি। যদি আপনি আমাদের কাছ থেকে এখন এই মাছের পোনাগুলি বা রেণুগুলি ক্রয় করে আপনার পুকুরে চাষ করেন তাহলে অবশ্যই আপনি আপনার হারভেস্ট করতে পারবেন আপনার 2024 সালে। যে সকল মাছ চাষি ভাইরা অবশ্যই কার্ফু মাছের পোনা বা রেণুপোনা চাষ করার ক্ষেত্রে অধীর আগ্রহে বসে আছেন, আশা করি আপনারা আমাদের কাছ থেকে এই ভালো মানের উৎকৃষ্ট কার্ফু মাছের রেণুগুলি সংগ্রহ করে চাষ করতে পারেন। দর্শক, এই মাছের বা এই রেণুপোনাগুলি আমরা 24 ঘন্টা লাইফ টাইম সাপোর্টে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সরাসরি সরবরাহ করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যেগুলির আপনার অক্সিজেন ধারণ ক্ষমতা থাকে আপনার 20 থেকে 24 ঘন্টা। দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। আমরা এটি ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে সর্বত্রই সচেতন এবং এগুলি আমরা ডেলিভারি করার ক্ষেত্রে সক্ষম। তাছাড়াও আপনারা নির্দিষ্ট ঠিকানায় আমাদের ঠিকানায় এসে মাছের পোনাগুলি বা রেণুগুলি ক্রয় করতে পারেন। দর্শক ভাইরা, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আশা করি আজকের ভিডিওতে প্রায় আংশিক আলোচনা করা হয়েছে। আমি এই পর্বটি অনেক দীর্ঘায়িত করব, কারণ সামনের দিনগুলিতে এই কার্ফু মাছের বা কার্প জাতীয় মাছ রেণুপোনা চাষ সম্পর্কে পুকুর প্রস্তুত এবং আপনার পোনা মাছের খাদ্য বা রেণুপোনার খাদ্য কীভাবে প্রয়োগ করলে সফলতা অর্জন করা যায়, তো সেই সম্পর্কে পর্যায়ক্রমিক হারে ভিডিও আনার চেষ্টা করব। তো আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিও পাওয়ার ক্ষেত্রে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কার্ফু মাছের রেণুপোনা সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখেন ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, যেমন 01757206572, তাছাড়াও 01827558050, যিনি আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে আপনি নির্দ্বিধায় কার্ফু মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।